আসসালামু আলাইকুম প্রিয় ভক্তগণ, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে যে গল্পটা নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে শুটকি, পরাণের শুটকি। পরাণের বান্ধব যেমন তেমন পরাণের শুটকি। এই শুটকি মাছ কিন্তু বাঙালির বাঙালি জাতির জন্য একটা অসাধারণ খাবার। এই পার বলেন আর ওই পার বলেন। আচ্ছা, আরেক কথা ভালো মনে পড়েছে মাত্র, ওপার বাংলায় আমার কিছু ভক্ত আছেন, মানে ইন্ডিয়া, ভারত, কলকাতা, যাই বলেন না কেন, ওপার বাংলায় ওপার বাংলায় আমার যে ভক্তরা আছেন তারা আমার ভিডিওগুলো মোটেও দেখেন না, হয়তো বা তাদের মন মতো হয় না, নাচাগানা কম তো, আনন্দ ফুর্তি নাচাগানা কম বিধায় তারা আমার ভিডিওগুলো দেখেন না বা সাবস্ক্রাইব করেন না, লাইক শেয়ার করেন না। তো অনুগ্রহ করে বলবো, ওপার বাংলায় আমার যে বন্ধুরা, আমার ভক্তরা দেখছেন আমার ভিডিওগুলো, কষ্ট করে সময় বের করে মনে না চাইলেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দিদি, দাদা, ভাই, ভাবি, বৌদি, ঠাকুমা, পিসি যারাই আছেন, ছোট ভাই, বড় ভাই, মেজো ভাই, সেজো ভাই, বড়দা, ছোটদা, ছোটকা, সেচকা, যে যাই ভাষায় বলুক না কেন, যাই হোক। আর বিদেশের মাটিতে বসে যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি তাদের ধন্যবাদ জানাই। আমি সকল ভক্তদের ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওগুলো দেখছেন এই দেশে, বিদেশে, ওপার বাংলায়। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি করে, ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আমি তো খারাপ কিছু করি না, খারাপ কিছু ভিডিও দেইও না। তো যাই হোক, এই শুটকি নিয়ে কথা বলতে আজকে বেশ কিছুদিন আগে আমরা খাগড়াছড়ি, রাঙ্গামাটি যাওয়া হয়েছিল, সেখান থেকে কিছু শুটকি আমরা সংগ্রহ করছি। এখানে এটা এটা কি শুটকি? এই যে লম্বাটা, এটা এটা কি বলে এটাকে? সুরি শুটকি। এটা হচ্ছে সুরি শুটকি। আচ্ছা, আর এই যে এটা কি বিস্কিটের মতো, এটা বাম কি বড় বাম মাছ।
বড় বাবু
আচ্ছা, আর এটা কি? এটা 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 সুন্দরী শুটকি, এটা খাইতে খুবই মজা। আর এটা হইলো কি, এটা চান্দা শুটকি।
ঠান্ডা।
তো সচরাচর আমাদের, আমার নানি বাড়ি যেহেতু ব্রাহ্মণবাড়িয়া, সেই ব্রাহ্মণবাড়িয়াতে শুটকির জন্য বিখ্যাত, ময়মনসিংহ শুটকির জন্য বিখ্যাত। তো শুটকি মাছ দিয়ে অনেক প্রকারের রান্না বাঙালিরা জানে, যেটা আর কেউ জানে না। এবং এই শুটকি এই শুটকিকে অনেকে নাক সেটকায়, অনেকে ঘেন্না করে। তো যারা ঘেন্না করে তারা আসল বাঙালি হবে কিভাবে? যদি শুটকি আপনি ঘেন্না করেন, ভুঁড়িকে, গরুর ভুঁড়ি, গরুর ভুঁড়িও কিন্তু একটা অন্যতম খাবার বাংলাদেশে এখন বিখ্যাত খাবার একটা শুটকি এবং ভুঁড়ি। ভুঁড়ি বিক্রি করে শুটকি খাবার, শুটকির নানান রকমের পদে শুটকির তরকারি এবং ভুঁড়ি বানিয়ে বানায় রান্না করে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে মাসে। যাই হোক, এই শুটকি এবং শুটকিকে ঘৃণার কিছু নাই, শুটকিটাকে শুটকিটাকে নাক সেটকানোর কিছু নাই। এটা বাঙালি জাতির একটা বিখ্যাত খাবার, বাঙালির সাথে এবং স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে সেই আমল থেকে শুরু করে এই শুটকি বাঙালি জাতির একটা পছন্দনীয় খাবার এবং খুব সামর্থ্যের ভিতরে এই শুটকি কিনতে খুব একটা টাকাও লাগে না, আপনার হাতের নাগালে সামর্থ্যের ভিতরে ভিতরে আপনি শুটকি কিনতে পারবেন। এই শুটকি কিনে রোদে দিয়ে আপনি মাছ শুকায় শুটকি বানায় আপনি নিজে যেভাবে মন চায় সেভাবে খাওয়াবেন। তো সবার জন্য রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আবারও কোনো একটা গল্প নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আবারও এক কথা বলছি শেষবারের মতো, শেষমেশ বলতে চাই যে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন এবং শেয়ার করুন বেশি করে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।